গত বছরের শেষ রবিবার kolkata মেতেছিল marathon. ফের আরেকবার marathon হলো kolkata. রবিবার যে marathon হলো তা kolkata প্রথম marathon প্রতিযোগিতা। আট বছরে পড়া এই marathon উৎসুক মানুষের ভিড় কম ছিল না। সকাল থেকেই রেড রোড জমজমাট। হালকা শীতের আমেজ নিয়েই সকাল ছটায় শুরু প্রতিযোগিতা। মোটা অঙ্কের আর্থিক পুরস্কার তো ছিলই, উপরই পাওনা টলিউড তারকাদের কাছ থেকে দেখার সুবর্ণ সুযোগ। ট্রেডিশন অব্যাহত, রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীর ডাকা নীতি আয়োগের প্রথম বৈঠকে যোগ দিলেন না মুখ্যমন্ত্রী। ত্রিপুরার উন্নয়নের লক্ষ্যে প্রধানমন্ত্রীর বাসভবনে এই বৈঠকে উপস্থিত ছিলেন বামশাসিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সরকার, ছিলেন কেরল, তামিলনাড়ু, হিমাচল প্রদেশ সহ অন্যান্য কংগ্রেস শাসিত এবং অবিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরাও। বনগাঁ লোকসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী মমতা বালা ঠাকুরের বিরুদ্ধে শিক্ষাগত যোগ্যতা নিয়ে জালিয়াতির অভিযোগ বিজেপির। প্রার্থীপদ বাতিলের দাবিতে নির্বাচন কমিশনে নালিশ জানালো বিজেপি। রাহুল সিংয়ের নেতৃত্বে বিজেপির একটি প্রতিনিধি দল আজ মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করে।
শনিবার রাত সাড়ে দশটা নাগাদ আগুন লাগে চাঁদনি চকের হিন্দুস্তান বিল্ডিং এর ছতলায়। আগুন লাগার খবর পেয়ে আসে দমকলে এগারোটা ইঞ্জিন, আসে বউবাজার থানার পুলিশও। অত্যাধুনিক মই লাগিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে দমকল। আগুনের তীব্রতায় ভেঙে পড়ে বহুতলটি ছতলার বারান্দার কিছু অংশ। ঘটনার জেরে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। দমকলের অনুমান লিফটের জায়গা থেকে আগুন ছড়িয়েছে, কিন্তু কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। প্রায় দেড় ঘন্টার চেষ্টায় রাত বারোটা নাগাদ নিয়ন্ত্রণে আসে আগুন।